প্রতিটি সংস্কৃতিরই পৃথিবীর সৃষ্টি এবং মানবজাতির সূচনা সম্পর্কে নিজস্ব গল্প আছে। চীনও এর থেকে আলাদা নয়। মহাবিশ্বের সূচনার প্রাচীন চীনা গল্পটিতে বিশৃঙ্খলতার মধ্য দিয়ে পৌরাণিক বীরদের দ্বারা শৃঙ্খলাপূর্ণ বিশ্ব তৈরি হয়েছিল। চীনা মাইথোলজি অনুসারে পরাক্রমশীল পানগু তার শক্তি এবং কুঠার দিয়ে বিশৃঙ্খলা ভেদ করে পৃথিবী তৈরি করেছিলেন। চিত্রকররা পাঙ্গুকে সাধারণত মাথায় শিং সহ একটি আদিম লোমশ দৈত্য হিসেবে চিত্রিত করেছেন। আজ আমরা এই ভিডিওতে চীনের মাইথোলজি অনুসারে পৃথিবী এবং মানবজাতির সৃষ্টির রহস্য বর্ণনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চীনা লোককাহিনী অনুসারে শুরুতে মহাবিশ্ব একটি বৈশিষ্ট্যহীন, নিরাকার, আদিম অবস্থায় ছিল। তখন মহাবিশ্ব একটি বড় কালো ডিমের মতো ছিল। পৌরাণিক নায়ক পানগু 18,000 বছর ধরে এই বিশৃঙ্খল ডিমের মধ্যে ঘুমিয়ে থাকার পর জেগে ওঠেন। তখন তিনি বুঝতে পারেন যে তিনি এই অন্ধকার এবং বিশৃঙ্খলতার পরিবেশে সীমাবদ্ধ। তখন তিনি বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন। তিনি বিশৃঙ্খলা ভেদ করার জন্য তার বিশাল কুঠারটি জোরে জোরে চালাতে থাকেন। কারো কারো মতে পাঙ্গুকে এই কাজে চারটি পবিত্র প্রাণী তথা কচ্ছপ, কিলিন, ফিনিক্স এবং ড্রাগন সাহায্য করেছিল। কুঠার দিয়ে আঘাত করার ফলে মহাবিশ্বের হালকা অংশগুলি উঠে আকাশে পরিণত হয় আর ভারী অংশগুলো ডুবে যায় এবং পৃথিবী হয়ে যায়। আকাশ এবং পৃথিবী আলাদা রাখার জন্য পানগু মাঝখানে দাঁড়িয়েছিলেন। তার মাথা আকাশ স্পর্শ করছিল, তার পা মাটিতে ছিল। আকাশ ও পৃথিবী প্রতিদিন 10 ফুট বৃদ্ধি পেতে শুরু করে এবং পানগু তাদের সাথে সাথে বৃদ্ধি পেতে থাকেন। আরও 18,000 বছর পর আকাশ উঁচু হতে থাকে এবং পৃথিবী ঘন হয়ে ওঠে। পানগু তাদের মাঝখানে 30,000 মাইল উঁচু একটি স্তম্ভের মতো দাঁড়িয়েছিল। তাই আকাশ আর পৃথিবী আর কখনো একত্রিত হতে পারেনি।
এভাবে 18,000 বছর নবজাতক মহাবিশ্ব ডুবে থাকার পর পানগু ভেবেছিল তার কাজ শেষ হয়ে গেছে এবং সে বিশ্রামের জন্য শুয়ে পড়ল এবং মারা গেল। প্যানগু মারা যাওয়ার পর তার নিঃশ্বাস থেকে বাতাস এবং মেঘ তৈরি হয়, তার কণ্ঠ থেকে তৈরি হয় ঘূর্ণায়মান বজ্রপাত, তার একটি চোখ থেকে সূর্য এবং অপর চোখ থেকে চাঁদে পরিণত হয়েছিল। তার শরীর এবং অঙ্গ পাঁচটি বড় বড় পাহাড়ে পরিণত হয়েছিল এবং তার রক্ত গর্জনকারী জল তৈরি করেছিল। তার শিরাগুলি দূর প্রসারিত রাস্তায় পরিণত হয়েছিল এবং তার পেশিগুলো উর্বর ভূমিতে পরিণত হয়েছিল। তার চুল ও দাড়ি থেকে আকাশের অসংখ্য তারা এবং তার ত্বক ও শরীরের সূক্ষ্ম চুল থেকে ফুল ও গাছ তৈরি হয়েছিল। তার মজ্জা মুক্তায় পরিণত হয়েছিল এবং তার ঘাম বৃষ্টি ও মিষ্টি শিশিরের মতো প্রবাহিত হচ্ছিল, যা পৃথিবীর সব কিছুকে লালন পালন করছিল। মাইথোলজির কিছু সংস্করণ অনুসারে প্যানগুর অশ্রু প্রবাহিত হয়ে নদীতে পরিণত হয়েছিল এবং তার চোখের উজ্জ্বলতা বজ্রপাত এবং আলোতে পরিণত হয়েছিল। তিনি যখন খুশি থাকতেন তখন সূর্য জ্বলত, কিন্তু যখন তিনি রাগান্বিত থাকতেন তখন আকাশে কালো মেঘ জমে যেত। মাইথোলজির অন্য একটি সংস্করণে বলা হয়েছে যে তার শরীরের মাছি এবং উকুন মানবজাতির পূর্বপুরুষ হয়ে ওঠে, আর এটাই হলো পৃথিবীর শুরু। পৃথিবীর পরে চীনা মাইথোলজিতে মানবজাতির সৃষ্টি সম্পর্কেও বর্ণনা করা হয়েছে। প্রাচীন চীনা মাইথোলজিতে নুয়া হলেন একজন দেবী যিনি মানবজাতির সৃষ্টি এবং আকাশ মেরামত করার জন্য পরিচিত। বলা হয় যে নুয়া পৃথিবীর আদিতে অস্তিত্বে ছিলেন এবং হলুদ কাদামাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছিলেন। প্রথমে তিনি প্রতিটি মানুষকে পৃথকভাবে ভাস্কর্য করেছিলেন, কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন যে আরও বেশি মানুষ তৈরি করার জন্য তার আরও কার্যকর উপায়ের প্রয়োজন। তাই তিনি কাদামাটিতে একটি দড়ি ডুবিয়ে এটিকে ঝাঁকুনি দিয়েছিলেন। তারপর মাটির টুকরো সর্বত্র ছড়িয়ে পড়ে এবং এই প্রতিটি ব্লক একটি ব্যক্তিতে পরিণত হয়। কিন্তু পরে জলের দেবতা গঙ্গং এবং আগুনের দেবতা ঝুরং এর মধ্যে লড়াই হয়। গঙ্গং যখন লড়াইয়ে হেরে যায় তখন তিনি ক্রোধে বুঝো পর্বতের উপর তার মাথা আঘাত করেন। যেহেতু বুঝো পর্বতটি আকাশকে ধরে রাখার স্তম্ভ ছিল, তাই আকাশ ভেঙে পড়তে শুরু করে এবং প্রচুর ক্ষতি করে।
এর ফলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। নুয়া তার লোকদের নিয়ে সত্যিই চিন্তিত ছিলেন, তাই তিনি তিয়ানতাই পর্বত থেকে রঙিন পাথর তুলে ভাঙা আকাশ সিল করার জন্য সেগুলো ব্যবহার করেন। এইভাবেই মানবজাতির মধ্যে শান্তি ও সুখ ফিরে আসার কথা বর্ণিত আছে চীনা মাইথোলজিতে।